বেলডাঙ্গায় সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা আক্রান্ত হওয়ায় উদ্বেগ প্রকাশ করলেন অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির সদস্য অধীর চৌধুরী। পাশাপাশি ঝাড়খণ্ডে মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিকের মৃত্যুর ঘটনা প্রসঙ্গে তিনি বলেন, তিনি ঝাড়খণ্ডে যাবেন, মৃত্যুর ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের দাবি জানাবেন। তবে সম্ভবত এই পরিযায়ী শ্রমিকের মৃত্যু একটি আত্মহত্যার ঘটনা মন্তব্য করেন অধীর চৌধুরী। কি কি বললেন অধীর চৌধুরী সাম্প্রতিক বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে আমরা দেখব।
দেখুন, বেলডাঙ্গা ঘটনা নিয়ে সাংবাদিকদের যদি আঘাত পেতে হয়, তাদের উপর যদি হামলা হয়, এটা কিন্তু অত্যন্ত নিন্দার বলে আমি মনে করি। যে যে পার্টি করুক না কেন, সাংবাদিকদের স্বাধীনতা কেড়ে নেওয়ার অধিকার কারো নেই, সে সরকারি দলই হোক বিপক্ষের দলই হোক। তাই আমি এর চরম বিরোধিতা করি, চরম নিন্দা করি। একটা খুব দুঃখজনক ঘটনা ঘটেছে। বেলডাঙ্গার একটা পরিযায়ী শ্রমিক মহেশপুর এলাকার, গত কয়েক মাস ধরে সে ঝাড়খণ্ডের পালামু জেলার বিশ্রামপুর এলাকায় ফেরিওয়ালার কাজ করত, বিশেষ করে স্ল্যাব সংগ্রহ করত, ফেরিওয়ালার ব্যবসা করত। গরিব মানুষ রুটি রুজির জন্য বাইরের রাজ্যে পাড়ি দিতে হয়েছে। পরশুদিন তার নাকি মৃত্যু হয়, তাকে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায়। পালামুর বিশ্রামপুর এলাকার চন্দ্রবংশী বলে একটা বস্তি আছে, সেইখানে তাকে এইভাবে মৃতদেহ পাওয়া যায়। গতকাল তাকে নিয়ে আসা হয়েছে। সে পরিযায়ী শ্রমিক, স্বাভাবিকভাবেই মৃত্যুর কারণ কি আমাদের জানা খুব জরুরি। তাই সেই গ্রামে ছুটে গেছিলাম, সেখানকার মানুষের সঙ্গে কথা বলে জানার চেষ্টা করেছিলাম যে পালামুতে আর কোথায় কোথায় কী সমস্যা হচ্ছে, কারণ ওই এলাকার আরও কিছু মানুষ ওই পালামুর বিশ্রামপুর এলাকায় থাকে।
তাদের মধ্যে একজন বলল যে ওখানটায় আমাদের কাছে মাঝে মাঝে ওই আধার কার্ড চাওয়া হয়, তোমরা কি বাংলাদেশি বলে আমাদেরকে প্রশ্ন করা হয়। তা আমি ওইখানে বসে বসেই প্রথম হেমন্ত সোরেন, ঝাড়খণ্ডের যিনি মুখ্যমন্ত্রী, তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করলাম, তিনি বিদেশে। তারপরে ওখানকার আইজি শৈলেন্দ্র কুমার, তার সঙ্গে যোগাযোগ করেছি, ওখানকার এসপি তার সঙ্গে যোগাযোগ করেছি এবং শৈলেন্দ্র কুমার যিনি আইজি পালামুর এলাকার, তাকে আমি বলেছিলাম আপনি সব ঘটনা জেনে যদি সম্ভব হয় আমাকে একটু জানাবেন, এখানকার মানুষ খুব টেনশানে আছে। আমি যখন ফিরছি গ্রাম থেকে তখন সেই আইজি শৈলেন্দ্র কুমার আমাকে ফোনও করেছিলেন। তিনি বললেন যে সম্ভবত প্রাইমা ফেসি মনে হচ্ছে, সম্ভবত মনে হচ্ছে যে এটা আত্মহত্যা, কারণ তার ঘরে জিনিসপত্র কালকে রাত্রেও পরশু মৃত্যুর দিনও তার ঘরের ডিম টিমগুলো দেখা গেছে, খাওয়া দাওয়া করেছে। তবুও আপনারা যখন বলছেন আমি একটা পূর্ণাঙ্গ তদন্ত করব। পাশাপাশি আমি এটাও বলেছি যে আমি কিন্তু সেখানটায় যাব। আমার একথা বলার উদ্দেশ্য দুটো, এক, যিনি মারা গেছেন আলাউদ্দিন, তার মৃত্যুর কারণ এটা স্পষ্টভাবে জানা দরকার। ওনারা কথা দিয়েছেন যে আমরা তদন্ত করব। এখনই আপনাকে জানাচ্ছি যে সম্ভবত এটা আত্মহত্যা, কারণ তার বাহির দেহের বা কোথাও আঘাতের চিহ্ন নেই, এক্সটার্নাল কোনো ইনজুরি নেই, দেহে কোনো আঘাতের চিহ্ন আমরা পাইনি, তাই সম্ভবত এটা আত্মহত্যা। এক। দু নম্বর, আমার আরেকটা উদ্দেশ্য হচ্ছে আগামী দিনে যেন এখানকার পরিযায়ী শ্রমিক যারা ঝাড়খণ্ড বা পালামোর যে সমস্ত এলাকায় ফেরি করে বা কাজ করে রোজগার করে, তাদের জীবনে যেন কোনো রকম বিপদ না নেমে আসে, তারা যেন নিশ্চিন্তে নিরাপদে সেখানে কারবার করতে পারে, রোজগার করতে পারে, সেই বিষয়টাকে সুনিশ্চিত করা। তার জন্য আমি নিজেও সেই পালামো বিশ্রামপুরে আমি যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি, খুব তাড়াতাড়ি আমি যাব। সেখানে আমাদের পার্টির যারা নেতা তাদের সাথে যোগাযোগ করে আমরা তাদেরকে সেই এলাকায় পাঠিয়েছি, তারা সেখানটায় যাচ্ছে এবং তারা বলছে আমরা এফআইআর করা থেকে আরম্ভ করে তদন্ত যেখানে যেখানে যা সমস্যা সব আমরা করাবো। আমরা রওনা দিয়ে দিচ্ছি অলরেডি সেই এলাকার দিকে। খুব অন্যায়, সাংবাদিকদের উপরে যারাই আক্রমণ করে থাকুক না কেন এটা খুব অন্যায়। সাংবাদিকরা তারা একটা পেশা, তাদেরকে খবর সংগ্রহ করতে যেতে হবে, তাদের সেই স্বাধীনতার উপরে আমরা যে পার্টি করি না কেন, সে কংগ্রেসেরই হোক আর যে পার্টিরই হোক, কারোরই কোনো রকমই আক্রমণ করার অধিকার নেই। আমি এটার অত্যন্ত বিরোধিতা করি। আমি নিজেও গেছিলাম ওখানটায়, আমার সঙ্গেও অনেক সাংবাদিক ছিল। তো তারা যাবে না তাহলে লোকে জানবে কী করে কী হচ্ছে না হচ্ছে। আমি যদি আসল জায়গাটাকে মেরে দিই, কোথাকার কী ঘটনা সেটা জানার মুখটা হচ্ছে সংবাদ জগৎ, সেটাকে যদি আমি বন্ধ করি তাহলে সেখানকার ঘটনার কথা মানুষ জানবে কী করে? এ তো নিজের সঙ্গে নিজের এ হচ্ছে আত্মঘাতী হচ্ছে এগুলো। সেখানকার পরিযায়ী শ্রমিকরা, তাদের মধ্যে একজনের মৃত্যু হয়েছে, সে মৃত্যুর কারণটা কি আমাদের জানতে হবে। আমি তার জন্যে ঝাড়খণ্ডের আইজি, এসপি সকলের সঙ্গে কথা বলে তাদের সব ব্যাপারটা জানার চেষ্টা করলাম, এফআইআর করিয়েছি, তদন্ত শুরু করানো করিয়েছি। আমি নিজে সেখানে যাব তাও বলেছি এবং সেখানে আমি যাব। আমার বক্তব্য হচ্ছে একটা, দুটো কাজ এখানটা। এক, যে মারা গেছে কেন মরল, কী করে মারা গেল, এটা হত্যা যদি হয়ে থাকে তা তদন্ত করা, অপরাধী ধরা, এটা একটা দিক। আরেকটা দিক হচ্ছে আগামী দিনে ওখানে যারা পরিযায়ী শ্রমিক থাকবে তাদের সুরক্ষাকে নিশ্চিত করা। আমাকে ওখানকার আইজির সঙ্গে কথা বলেছি, শৈলেন্দ্রজি বলে একজন আইজি, সে আমাকে বলল, পালামোর জেলার যিনি এসপি তার সঙ্গে কথা বলেছি, তারা আমাকে যেটা বললো, যে আইজি যেটা বললো সে যে সম্ভবত এটা আত্মহত্যা। বলছে আমাদের কাছে যা এখনও পর্যন্ত ডকুমেন্ট, বলছে ওখানে চন্দ্রবংশী বলে একটা এলাকায় এই পরিযায়ী শ্রমিকরা থাকতো, তারা ফেরি করতো চন্দ্রবংশীদের বাড়িতে, তো তাদের বাড়িতেই পাওয়া গেছে এই বডিটা। বলছে এটা ঝুলন্ত অবস্থা পাওয়া গেছে, এটার এক্সটার্নাল কোনো আঘাত পাইনি, বাইরে থেকে কোনো আঘাত এর দেহে আমরা পাইনি এখনও, কিন্তু আমাদের তদন্ত চলছে, আপনি ভরসা রাখুন, আমরা তদন্ত করে যদি এটা খুন হয়ে থাকে খুনিকে আমরা ধরবই। এতটুকু কথা আমাকে তারা বলেছে। ঘটনা সত্য মিথ্যা আগামী দিনে অবশ্যই প্রকাশ পাবে, কিন্তু আমার লক্ষ্য এই হত্যার বা এই মৃত্যুর পাশাপাশি আগামী দিনে ওই এলাকায়, যেমন একজন বলল ওখানে আমরা ফেরি করি, ভিতরে গ্রামে গেলে আমাদেরকে আধার কার্ড দেখতে চাই, বাংলাদেশি বলে মনে করে, সেই জায়গাটায় আগামী দিনে তাদের রুটি রুজি রোজগার করতে যেখানে খুশি যাওয়ার অধিকারটাকে সুনিশ্চিত করতে তাদেরকে প্রশাসনিক সহযোগিতা দরকার। প্রশাসনের সঙ্গে আমি অলরেডি কথা বলেছি, আমি নিজেও সেখানে যাব। আমাদের লোক পাঠিয়েছিলাম সেই এলাকায়, তারা বলেছে যে আমরা এফআইআর করে দিলাম, বাকি আমরা এদের পাশে আছি। ওদের যারা পরিবার পরিজন বা চেনা জানা যারা আছে ওই পালামোতে সেই জায়গাটা প্রশান্তপুর বলে সেখানটায় মানে আমরা তাদের পাশে দাঁড়িয়ে আমরা তাদেরকে যত রকমের সহযোগিতা করা করব, এটা আমার নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে, এটা আমি করব।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।